নমস্কার, আমি শ্রাবণী, আমার পাকঘরের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমার রেসিপি আলু দিয়ে ফলুই মাছের তেল ঝাল। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। কড়ায় তেল গরম হয়ে গেছে, এবারে একটা একটা করে ছেড়ে দিয়ে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এই ফলুই মাছের প্রচুর কাঁটা, সেই জন্য অনেকেই আমরা খেতে পছন্দ করি না, কিন্তু এটাও জানি আমরা যে এই মাছ খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। মাছগুলো খুবই ভালো করে মচমচে করে ভাজা হয়ে গেছে। এবারে কড়াতে আবারও তেল দিয়ে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। আর আলু দিয়ে যেহেতু ঝাল করব, সেই জন্য আলুগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি। আমি এখানে 3-4 কোয়া রসুন নিয়েছি, রসুনগুলো দিয়ে দিলাম। আর একটু বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম আর আলুগুলোও তুলে দিলাম। একসঙ্গে খুব ভালো করে আমি এখন ভেজে নিচ্ছি। আর দুটো টমেটো কেটে রেখে দিয়েছিলাম, সেই টমেটোগুলো এই আলুর উপরে তুলে দিচ্ছি। দিয়ে সব কিছু একসঙ্গে খুব ভালো করে আবারও ভেজে নিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে খুব ভালো করে আবারও কষে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে আবারও কষে নিচ্ছি। এই মাছের একটু গন্ধ আছে তো, সেই জন্য আমি খুব একটা আঝালা পছন্দ করি না, একটু ঝাল ঝালই খেতে ভালোবাসি। এবার তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো ঝাল কম বেশি করতেই পারো। এবারে কষা হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোলটাও এখন খুব ফুটে উঠেছে। এবারে মাছগুলো একটা একটা করে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে রান্না করলে ফলুই মাছ কিন্তু খুব ভালো খেতে হয়। তোমরা নিজেরাও একবার রান্না করে এইভাবে দেখো, খুব ভালো লাগে খেতে। এই মাছের স্যুপ করে বাড়ির বাচ্চাদের দেওয়া যেতেই পারে, কিন্তু মাছটা খুব একটা খাওয়ানো যায় না, প্রচুর কাঁটা তো, এগুলো বড়দের পক্ষেই ঠিক আছে। ফলুই মাছের আলু দিয়ে তেল ঝাল মোটামুটি রেডি হয়ে গেছে। একটু ধনে পাতা আমি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর একটু 1 মিনিটের মতো আমি রান্না করে নেব, ঝোলটা একটু কমিয়ে আসার জন্য। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমাদের ফলুই মাছের তেল ঝাল একদম রেডি হয়ে গেছে। আমি এবার একটা সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখো কেমন সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে।